অপারেশন সিঁদুরে পাক ষড়যন্ত্র একেবারে বেআব্রু ভারতের। কাশ্মীর নিয়ে বিশ্বের অবস্থান বদলে সক্ষম। স্বাধীনতার নামে কাশ্মীরে জঙ্গি নাশকতা, পাক জঙ্গি ঘাঁটি যেমন ধ্বংস করা হয়েছে, একই সঙ্গে এয়ারবেস একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। এক একে ছবি দেখাচ্ছি। এক দু নম্বর ভোলারি এয়ারফিল্ড, ভোলারি এয়ারফিল্ড আগে কেমন ছিল, পরে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তিন চাকলালা এয়ারফিল্ড, নূর খান, নূর খানের Chaklala airfield, Chunian air defence, Jacobabad airfield কেমন ছিল আর কেমন হলো। পাসরুর, পাসরুর এয়ার ডিফেন্স রাডার, সেই ছবিটা দেখাচ্ছি। রহিম ইয়ার খান এয়ারফিল্ড, অত্যন্ত গুরুত্বপূর্ণ এয়ারফিল্ড, সেটাও ধ্বংস। সরগোধা এয়ারফিল্ড আগে কেমন ছিল, তারপর কেমন হলো। সুকুর, সুকুর এয়ারফিল্ড, সেই ছবি দেখাচ্ছি আগে এবং পরে। নটি এয়ারবেস একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে, একই সঙ্গে জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে। বারবার ভারতের তরফ থেকে তাদের অবস্থান স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, এই operation sindoor জঙ্গিকে দমন করার জন্য, সন্ত্রাসবাদের এবং দমন হবে। শুধু তাই নয়, এই যে জঙ্গি ঘাঁটিগুলো নষ্ট করে দেওয়া হয়েছে, লঞ্চ প্যাডগুলো নষ্ট করে দিয়েছে ভারতীয় সেনা। আমার সঙ্গে রয়েছে ব্রিগেডিয়ার মুখোপাধ্যায়। ব্রিগেডিয়ার মুখোপাধ্যায়, এই যে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে একেবারে তথ্য সামনে রেখে প্রমাণ দিয়ে দেওয়া হলো, বিশ্বমঞ্চে মুখোশ খুলে দিল ভারত পাকিস্তানের, সেই চেহারাটা নিয়েই আজকে সন্ধেবেলায় পাকিস্তানের ডিজিএমও মিট করতে চলেছে। কতটা গুরুত্বপূর্ণ ভারতের অবস্থান থাকছে, কি কি অবস্থান থাকবে, একই সঙ্গে আমরা জানি যে হাফিজ সঈদ বলুন, জঙ্গিদের ঠাঁই, জঙ্গিদের জায়গা দিয়েছে এই পাকিস্তান, হস্তান্তর চাইবে, এই ইস্যু উঠবে বলেই জানা যাচ্ছে এখনো পর্যন্ত আজকে ডিজিএমও পর্যায়ের বৈঠকে। সেটা কি আদৌ ফেরোবে, ফেরাতে চাইবে পাকিস্তান, কি মনে হয় আপনার?
দেখুন, এই যে এয়ার স্ট্রাইক ইন রিটালিয়েশনে করে ওদের অনেক এয়ারফিল্ডসকে আমরা ড্যামেজ করেছি, সেটা কিন্তু একটা সাংঘাতিক ড্যামেজ হয়েছে ওদের। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আজকাল যখন কোনো রানওয়েকে ড্যামেজ করা হয়, বিরাট ক্রেটারও তৈরি করা হয়, ওগুলোকে কুইক ফিক্স সলিউশনস দিয়ে, কংক্রিট স্লাশ দিয়ে আর কুইক ফিক্স করে ড্রাই আপ করে কিন্তু তাড়াতাড়ি অপারেশনাল করে নেওয়া যায়। কিন্তু তার সাথে সাথে আমরা পাশে যে অনেক ওদের রেডার্স থাকে, ওদের এয়ার কন্ট্রোল সিস্টেমস থাকে, সার্ভার্স থাকে, এগুলোকে সাংঘাতিক ড্যামেজ আমরা করেছি। এই জন্যে ওরা দুটো জিনিস বুঝতে পেরেছে। একটা, আমাদের মিসাইলগুলো কিন্তু পেনিট্রেট করছে ওদের এরিয়াল ডিফেন্স সিস্টেমসে, আর সেকেন্ড, ওরা দেখতে পাচ্ছে যে কি আমরা অ্যাট will, যেকে বলে ব্যাটল লাইন্সে আমরা বলি অ্যাট will, আমরা যেখানে চাইছি ওখানে আমরা অ্যাটাক করতে পারছি আর পিন পয়েন্ট আমরা অ্যাটাক করছি। এই জন্যে একটা জিনিস তো ওরা ভয় পেয়েছেই কি আমাদের যে এখন ability to hit any target in Pakistan is there and they cannot prevent it. আমি যা মনে করছি, এখন যদি ঘোষণাটা প্রধানমন্ত্রী ঠিকভাবে করেন আর আমাদের যে রেডিনেস উনি দেখেছেন, আমাদের দুদিনের যে এই তিনটা ডিজিএমও যেমনি করে সবাই সামনে একদম ক্লিয়ারলি এই প্রেস ব্রিফিংটা করলো, এটারও একটা ইফেক্ট হবে। আর তাইলে আমি একটা যদি বক্সিং অ্যানালজি ইউজ করি, যেমনি বলে না the towel has been thrown in, তো তাইলে আমি মনে করছি যে কি তোয়ালে ওরা রিংয়ের ভেতরে ফেলে দিয়েছে। যদি তা হয়ে থাকে তাইলে এখন আমাদের খালি, কেন কি পাকিস্তান হচ্ছে একটা রোগ নেশন, আর ওদের লোয়ার লেভেলে যে ফিল্ড কমান্ডার্সরা কিছুই করে থাকতে পারে, উপর থেকে যদি ওরা বলেও যে কি এখন আমরা সিজ ফায়ারটাকে মেনটেন করব, এটাকে এক্সটেন্ড করব আর অ্যাভিনিউজ দেখব কি করে আমরা এগোতে পারি, কিন্তু নিচের ফরমেশন থেকে আবার ওরা চেষ্টা করবে এলওসি থেকে টেররিস্টকে ঢোকাবার জন্যে, ওরা আবার কিছু টেররিস্ট অ্যাটাক করতে চাইবে, ওরা আবার লোয়ার লেভেলে ফায়ারিংও করতে পারে। এই জন্য আমাদের এখন গার্ডটাকে নিচে করতে হবে না। আর প্রাইম মিনিস্টার আমাদের ডাইরেকশনস হয়তো চিফসদের দিয়ে থাকবে কি দেখো এখনো সময় লাগবে, আর এত তাড়াতাড়ি আমরা ডিপ্লয়মেন্টটাকে একদম সরাবো না, ইনফ্যাক্ট আরো প্রিপেয়ার্ড হয়ে যাও, নিজের লাইন্স অফ কমিউনিকেশন, নিজের লাইন্স অফ মানে ডিফেন্সগুলোকে একদম রেডি রেখো। আর তারপরে যখন একবার ভালোভাবে আমরা চেক ব্যাক করতে পারবো কি ওরা কিভাবে ডিপ্লয়মেন্ট অফ the ground করে রেখেছে আর কিভাবে ওরা বিহেভ করছে, তারপরেই আমরা একটা কোনো ডিসিশন নেব।
বেশ,
একটা জিনিস মনে রাখবেন কি আজকাল স্যাটেলাইটের যুগে এমন কিছু জিনিস নেই পাকিস্তানে যেটা আমরা দেখতে পাচ্ছি না ইয়া বুঝতে পারছি না।
ঠিক ঠিক,
ওদের সব মুভমেন্ট আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, ওদের কোন জায়গায় টেররিস্ট গুলো সরিয়ে নিচ্ছে, কোন জায়গায় ঢুকাচ্ছে, সব জিনিস কিন্তু ইজিলি।
সবকিছু দেখে একেবারে ওই জন্যই একের পর এক প্রত্যাঘাত করছে ভারত। অনেক ধন্যবাদ আপনাকে। কাশ্মীরের পেহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। তেইশে এপ্রিল বিদেশ মন্ত্রক আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দিয়েছে। আর এই চেকপোস্টটি ভারত ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য, ভ্রমণ ও সাংস্কৃতিক আদান প্রদানের একটি অন্যতম পথ ছিল। আমার সঙ্গে সরাসরি রয়েছে সহকর্মী রুমেলা, একেবারে আটারি ওয়াঘা সীমান্ত থেকে। রুমেলা, সকাল থেকে তোমার সঙ্গে আমার কথা হচ্ছিল, তুমি যেখানে রয়েছো, আমরা জানি তেইশে এপ্রিল থেকে একেবারে বিদেশ মন্ত্রকের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে এই সীমান্ত। কি দেখতে পাচ্ছ, কি ছবি উঠে আসছে এখনো পর্যন্ত?
দেখো, সীমান্তবর্তী এলাকার যে গ্রামগুলো, সেই গ্রামগুলো মোটামুটি খালি হয়ে গিয়েছে। প্রথম দিকে দিনের বেলা বাড়িতে লোকজন থাকছিলেন, আর তারপর তারা ভয়ে বাড়ি ছেড়ে চলে গিয়েছেন। যেটুকু যা জিনিস নেওয়ার, যেরকম জম্মুর মানুষও যে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে, কিছু টাকা পয়সা নিয়ে তারা ছেড়ে চলে গিয়েছেন। আমি এখন যে জায়গায় রয়েছি সেই জায়গা ঐতিহাসিক একটা করিডোর বলা যায়। এই যে রেলপথ যা আমি দেখাচ্ছি, এই রেলপথের একদম সোজা হচ্ছে ওয়াঘা।
ওয়াঘায় গিয়ে কানেক্ট করছে এই রেলপথ। এবং আমি আমার সহকর্মী অসিতকে বলবো একটু যদি বাদিকে প্যান করে দেখানো যায়, ওদিকে হচ্ছে আটারি গেট। আর এই রেলপথ ধরেই এক সময় চলতো থর এক্সপ্রেস, এক সময় চলতো সমঝোতা এক্সপ্রেস। দেখো, ভারত পাকিস্তানের মধ্যে টেনশন, চাপানোতর, বারবার সামরিক বিরতি এসেছে, কিন্তু তা লঙ্ঘন করে পাকিস্তান বারবার ভারতকে অ্যাটাক করেছে।
হুম
আর সেই সময় মাঝে মাঝেই এই রেলপথ স্তব্ধ হতো। কিন্তু দু হাজার উনিশের পর, দু হাজার উনিশ মানে পুলওয়ামা, দু হাজার উনিশের পুলওয়ামার ঘটনার পর এই রেলপথ একেবারে স্তব্ধ হয়ে গিয়েছে। আটারি ওয়াঘা এই যে রেল কানেকশন, না কোন রকম রেল চলাচল করে না। আর আবার ঠিক পেছনেই ঠিক পেছনেই এই সীমান্তের কাঁটাতারের ওপারে রয়েছে ওয়াঘা, ডান দিকে আটারি, বাঁদিকে ওয়াঘা। ঠিক এইখানেই উনিশশো সাতচল্লিশ সালের আগে, অর্থাৎ দেশ ভাগের আগে, ওপারে লাহোর, কাঁটাতারের ওপারে ওয়াঘা যেখানে, এই পারে লাহোর। লাহোর মাত্র কুড়ি থেকে বাইশ কিলোমিটার ডিস্টেন্সে এখানে লাহোর, আর আমার ডান দিকেই অমৃতসর।
হুম ঠিক
এই লাহোর আর অমৃতসর ছিল অবিভক্ত পাঞ্জাবের যমজ অর্থনৈতিক কেন্দ্র, কিন্তু এখন তার মাঝখান দিয়ে চলে গিয়েছে বিভাজন রেখা।
ঠিক হুম
এবং সেই বিভাজন রেখা প্রিয়াঙ্কা আরো সুদৃঢ় হয়েছে পহেলগাঁও হামলার পর। দু হাজার পঁচিশের বাইশে এপ্রিল পহেলগাঁও হামলার পর এই যে সীমান্ত, তা তুমি যেমন বলছিলে, তা বন্ধ করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই।
ঠিক, ধন্যবাদ রুমেলা।